Krishi o Krishok YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। এই যে দেখেন আমাদের খামারের বাচ্চা, এইগুলি সবগুলি বাচ্চাই আমাদের খামারে উৎপাদিত। কত সুন্দর দেখেন, দুইটা সাদা এবং একটা কালো। কালোটার আবার ইয়ে করা স্পট আছে শরীরে। আপনারা জানেন কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আমি, এই বাচ্চা দুইটা, সাদা দুইটা একজনের, আর ওই কালো বাচ্চাটা যেটা খেলতেছে এটা হলো একজনের। তো এর সাথে কালো বাচ্চার সাথে আরও দুইটা বাচ্চা মারা গেছে, তিনটা বাচ্চা একসাথে ভূমিষ্ঠ হয়েছিল। ওই দুইটা মারা গেছে মৃত অবস্থায়, কারণ এর মার ম্যাস্টাটাইজ হয়েছিল, ওলানের দুধ ফুলে, ওলান ফুলে গেছিল। ডাক্তার না বুঝে অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে, হাতুড়ের ডাক্তার ছিল, অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে তিনটা বাচ্চা ভূমিষ্ঠ হয়। বাট এর মধ্যে এই একটা, এই ছোটো বাচ্চাটা, কালো ছোটো বাচ্চাটা জীবিত থাকে, এই কালো ছোটো বাচ্চাটা, আর দুইটা বাচ্চা স্পটেই মারা যায়। তো এখন বিষয় হচ্ছে কি, যদি তিনটা বাচ্চাই আমাদের টিকতো তাহলে দেখেন আমরা আজকে এর মতো আরও দুইটা বাচ্চা থাকতো। ব্ল্যাক বেঙ্গল ছাগলের আপনার লাভটা এখানে, যদি আপনি বাচ্চা টিকাইতে পারেন বা বাচ্চা যদি টিকে থাকে, বছরে 13 মাসে কনফার্ম দুইবার বাচ্চা দিবে। তো 13 মাসে কনফার্ম দুইটা করে যদি বাচ্চা দেয় তাহলে চারটা বাচ্চা, একটা করে বাচ্চা দিলেও 13 মাসে দুইটা বাচ্চা, একটা করে বাচ্চা খুব কমই দেয়, ম্যাক্সিমাম ব্ল্যাক বেঙ্গল ছাগল দুইটা করে বাচ্চা দেয়। এবং আপনারা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যদি উন্নত জাতের পাঠা, উন্নত জাতের বলতে আপনার বড় জাতের কান লম্বা, হরিয়ানা, তোতাপুরি, বিটল, এই জাতের পাঠা দিয়ে যখন আপনারা প্রজনন করাবেন তখন আপনার বাচ্চার সংখ্যা কমে যাবে, একটা বাচ্চা দিবে, কারণ উন্নত জাতগুলোতে সাধারণত একটা বাচ্চা দেয়, একটা বাচ্চা দিবে। আর প্রজনন করানোর সময় বলতে হবে ব্ল্যাক বেঙ্গল জাতের যে ষাঁড় আছে বা ব্ল্যাক বেঙ্গল জাতের যেই পাঠা আছে বা পুরুষ ছাগল আছে, এটা দিয়ে প্রজনন করবেন। দেখেন আমরা এই ছাগলটা যেটা বাচ্চাটা দেখতেছেন, একটা বাচ্চা দিছে আমাদের গতকালকে। এর কান লম্বা, পা লম্বা, মানে এই ছাগলটাকে ব্রিডিং করানো হয়েছে বড় জাতের, হাত পা লম্বাওয়ালা, কান লম্বাওয়ালা বড় জাতের আপনার ইয়ে দিয়ে, আপনার পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে, যে কারণে এর একটা বাচ্চা হয়েছে। এ এত বড় একটা ছাগল দেখেন, ওর থেকে ছোট ছাগল দুইটা বাচ্চা দিছে, আর ও হচ্ছে একটা বাচ্চা দিছে। এর কারণে একে প্রজনন করানো হয়েছিল বড় ছাগল দিয়ে। তাই আমরা ব্ল্যাক বেঙ্গল থেকে দুইটা করে বাচ্চা যদি পেতে চাই নিয়মিত, তাহলে আমরা কি করব, ছোট ছাগল দিয়ে আমরা প্রজনন করাবো, মানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়েই আমরা প্রজনন করাবো। তাহলে কিন্তু আমরা দুইটা করে বাচ্চা পাবো এবং আমাদের জাতটা অরিজিনাল জাত, এই জাতটা ঠিক থাকবে। তাই আপনারা যারা ছাগল পালনের সাথে জড়িত, ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যারা কাজ করছেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যখন হিটে আসবে তখন আমরা ব্ল্যাক বেঙ্গল দিয়েই প্রজনন করাবো, তাহলে আমরা দুইটা বাচ্চা পাবো। এবং এই বড় বাচ্চাটা, এটা ডেলিভারি হতে অনেক কষ্ট হয়েছে, দুইজনে মিলে টেনে ভূমিষ্ঠ করাইতে হয়েছে এই বড় বাচ্চাটা, কারণ পেট ছোট, যদি সেখানে বড় একটা বাচ্চার জন্ম নেয় তাহলে তো ডেলিভারির সময় কষ্ট হবে। আর যদি আমরা ব্ল্যাক, এই যে সাদাটা এক একাই হয়েছে, এই সাদা দুইটা বাচ্চা দেখতেছেন, ও কিন্তু এরা দুইজন কিন্তু এক একাই রাতের বেলা এক একাই ডেলিভারি হয়েছে, কোনো কষ্ট হয়নি, কারণ আকারে ছোট ছিল, বাট দুইটা ছিল। আর ওর হচ্ছে আকার বড়, সংখ্যায় একটা। তাই আমরা সংখ্যা বেশি পেতে গেলে, বেশি পেতে হলে এবং প্রজনন আপনার ডেলিভারির সময় কষ্ট যাতে না হয়, এই জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ব্ল্যাক বেঙ্গল দিয়ে আমরা প্রজনন করব। তাহলে আমাদের ব্ল্যাক বেঙ্গলের যাত্রা ঠিক থাকবে, ডেলিভারির সময় কষ্ট হবে না, আমাদের ছাগল পালন করে আমরা লাভবান হব। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক, খামার বিষয়ক ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ছাগল এবং ছাগলের ফার্মিংয়ের ভিডিও নিয়মিত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন।